প্রিয় ভিউয়ার্স, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, তাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা পর্যটন নগরী কমলগঞ্জ থেকে আমরা কয়েকজন বাইক নিয়ে সিলেট সাদা পাথর ঘুরতে গিয়েছিলাম। ভিউয়ার্স, ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত। ভিউয়ার্স, আমরা সাদা পাথর গিয়ে বিশ্রাকান্দির উদ্দেশ্যে রওনা হই এবং যেটা না বললেই নয়, অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। প্রিয় ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশাই করে।